তো hey guys, welcome back to my channel. তো একটা আমি হেয়ার সিরামের আজকে রিভিউ দেব। তো এই হেয়ার সিরামটা আমি বলবো তোমরা এটা ইউজ করবে কি করবে না, বা কিনলে লাভ হবে না লোকসান হবে। তো এখানে দেখো, এটা হচ্ছে বায়োলেচের একটা hair serum, আর এখানে বলছে প্রফেশনাল 6 in 1 serum. এটা হচ্ছে smooth proof avocado deep deep smoothening serum, এটা smooth and control frizzy hair. আর এর নেট ওয়েট হচ্ছে দেখো এখানে হচ্ছে 100 ml, আর এর দাম পড়েছে আমার হচ্ছে 325 টাকা। আমি অনলাইন থেকে কিনেছিলাম বলে এর দামটা একটু কম লেগেছে। আর এর সেলফ লাইফ হচ্ছে 3 ইয়ার্স, আর তোমরা এটা 3 বছরের জন্য এটা স্টোর করে রেখে দিতে পারবে। তো তোমরা এটা যে কোনো লোকাল মার্কেট থেকে কিনতে পারো বা অনলাইন থেকেও কিনতে পারো। অনলাইন থেকে কিনলে এইটা একটু দাম কম এই আর কি। আর তোমরা যদি লোকাল মার্কেট থেকে কেনো সেটাও কিন্তু খুব ভালো। আর এর যে প্যাকেজিংটা আসছে দেখো, এটা এইরকমই তোমাদের প্যাকেজিং আসবে। তোমরা যদি অনলাইন থেকে অর্ডার করো ঠিক এইরকমই আসবে, এর কোনো আউটিং বক্স নেই। আর এর ভিতরের যে জিনিসটা সেটা হচ্ছে পুরো মানে জলের মতন কালার হবে, পুরো ওয়াটার কালার। আর এর বাইরে যে এটা আছে এটা হচ্ছে ইয়েলো কালার, এই বোটালের কালারটা হচ্ছে পুরো ইয়েলো কালারের। আর এতে একটা ক্যাপ আছে, এই যে তুমি ইজিলি এটা ওপেন করতে পারবে, ইজিলি দিতে পারবে। আর তোমরা যদি কোথাও বেড়াতে যাও তোমরা এটা ক্যারি করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখো এইটা কিন্তু তোমাদের এর বলেছে 6 in 1 বলেছে, এটা হচ্ছে কন্ট্রোল করবে ফ্রিজি হেয়ার। তোমাদের যে চুল দেখবে অনেক সময় রুক্ষ হয়ে যায়, আর আমাদের এখানে যা পলিউশন তার জন্য কিন্তু চুলটাকে বাঁচানো অনেকই দরকার। আর তোমাদের চুল যত শাইনিং মানে যত শাইন করবে ততই কিন্তু ভালো। আর চুল যদি ফ্রিজি হয়ে যায় দেখবে চুলের মধ্যে অনেক কিন্তু জট লেগে যায়, বা তোমরা যখন ভালোভাবে তোমরা চুল আঁচড়াতেই পারবে না, তার ফলে কিন্তু অনেক কিন্তু তোমাদের দেখবে হেয়ার ফল হবে। আর চুল যত স্মুথ হবে, যত জটলেস হবে, মানে জট পড়বে না, তখন দেখবে তোমাদের হেয়ার ফল কিন্তু খুবই কম হবে। তো তাই আমাদের সবসময় কিন্তু একটা hair serum কিন্তু চুলের মধ্যে খুবই দরকার। তোমরা দেখবে যে আমাদের কন্ডিশনার যেরকম প্রয়োজন সেরকমই কিন্তু আমাদের সিরাম কিন্তু খুবই প্রয়োজন। তো সিরামটা কীভাবে ব্যবহার করবে, তোমাদের পুরো ভিজে ভিজে চুলে নয় যে চুল থেকে জল পড়ছে সেই অবস্থায় তোমরা সিরাম এইরকম ইউজ করবে না। চুলটাকে ভালো করে শ্যাম্পু দেওয়ার পর ভালো করে টাওয়াল ড্রাই করবে, আর চুল যেন অল্প একটু ভিজে ভিজে থাকে, তারপর 2-1 ফোঁটা নিয়ে চুলের গোড়ায় মাখবে না, চুলের লেন্থে মাখবে, মানে গোড়ার দিকে মাখবে না, পুরো যে মাথার যেখানে স্ক্যাল্প থাকে সেই স্ক্যাল্পে একদমই দেবে না, চুলটায় শুধু লেন্থে মাখার চেষ্টা করবে। আর এর ফলে কিন্তু তোমাদের চুলটা খুব স্মুথ হবে আর খুবই কিন্তু সুন্দর হবে। আর আমরা চাই যে সবাই চুল ভালো থাকুক, সবাই চুল খুব ভালোভাবে হেলদি থাকুক। তো হেলদি চুল পেতে চুলে যাতে জট না পড়ে তার জন্য কিন্তু এরকম একটা hair serum কিন্তু দরকার। এই যে বায়োলেকের এই hair serum চুলে যদি তোমরা খুব ভালো রেজাল্ট পেতে চাও, চুল আরও হেলদি পুষ্টিকর করতে চাও, এই যে এই বায়োলেচের যে হেয়ার সিরামটা এর কিন্তু ফুল প্যাকেজও পাওয়া যায়। তোমরা এই কোম্পানিরই তোমরা শ্যাম্পু, কন্ডিশনার আর এই হেয়ার সিরামটা ইউজ করতে পারো। আর এই তিনটে যদি একসাথে ইউজ করতে পারো তখন দেখবে তোমাদের চুলটা খুবই ভালো থাকবে। আর যারা অন্যান্য শ্যাম্পু ইউজ করে বা কন্ডিশনার ইউজ করে তারপরেও কিন্তু তোমরা এই হেয়ার সিরামটা তোমরা ইউজ করতে পারবে। আর চলো একটু আমি মাথায় ইউজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা এটা কীভাবে ইউজ করবে। আর আমি এখন কিন্তু আমার চুলটা মানে শুকনো হয়ে গেছে, আমি শ্যাম্পু দিয়েছিলাম, তো আমি শুকনো চুলেই কিন্তু আমি এটা লাগিয়ে দেখাবো। বাট তোমরা কিন্তু শুকনো চুলে লাগাবে না, তোমরা কিন্তু ভিজে ভিজে চুলেই লাগাবে, তবেই কিন্তু এর কাজটা ভালো হবে। আর এইটা কিন্তু ইউজ করলে তোমাদের চুলের ডগ যে ফাটা, অনেক সময় চুলের ডগ দেখবে নিচের দিকে ফেটে যায়, তার কারণে কিন্তু আমাদের চুল বাড়তে চায় না, দুদিকে মুখ হয়ে গেলে তো কী করে চুলটা বাড়বে, তো চুলটা মানে দুর্বল হয়ে যায় আর চুলটা কিন্তু বাড়তে চায় না। আর এই যে হেয়ার সিরামটা ইউজ করলে তোমাদের দেখবে ডগ ফাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আমি এই সিরামটা দুরকমভাবে ইউজ করি, যে একবার হচ্ছে শ্যাম্পু দেওয়ার পরে মাখি, সে ভালো করে চুলটাকে আমি গামছা দিয়ে বা টাওয়াল দিয়ে ভালো করে শুকনো করে নিলাম, ভালো করে মানে মুছে নিলাম, ভিজে ভিজে অবস্থায় মাখি। আর একটা হচ্ছে, আর হেয়ার স্টাইল করার সময় এইটা যদি তোমরা লাগাও দেখবে চুলটা উপর দিকে অনেক সময় চুলটা দেখবে একটা দুটো চুল ওপর থেকে উঠে উঠে আছে, তাতে কিন্তু হেয়ার স্টাইলটা একদমই ভালো লাগে না। এই হেয়ার সিরামটা ইউজ করে তোমরা যে হেয়ার স্টাইল করো তোমাদের হেয়ার স্টাইলটা দেখবে খুব ভালো করে আছে, আর হেয়ার স্টাইলটা দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তো আজকের মতো আমি রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো টাটা।